নানা জল্পনা কল্পনার পরে দীর্ঘ বত্রিশ বছর পর আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ও হল সংসদ জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামী একত্রিশ জুলাই নির্বাচন আয়োজনের কথা বলছে প্রশাসন। বুধবার রাত বারোটায় বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ কামরুল আহসান ও প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান এক সংবাদ সম্মেলনে এ তফসিল ঘোষণা করেন।
আইন অফিসারকে থাকতে হবে এখানে। আইন অফিসারকে থাকতে হবে। আইন অফিসারকে স্যার একটু আপনি ফোন দেন।
উ অ জা বি দু হাজার পঁচিশ দু হাজার আঠারো তারিখ ত্রিশ চার দুই হাজার পঁচিশ অনুযায়ী ঘোষিত নির্বাচনের নির্বাচন অনুষ্ঠানের তারিখ আমরা আমলে নিয়ে ঘোষণা করছি তফসিল। খসড়া ভোটার তালিকা প্রকাশ বারো পাঁচ দুই হাজার পঁচিশ। নাম্বার টু, খসড়া আচরণ বিধি প্রকাশ বারো পাঁচ দু হাজার পঁচিশ। নাম্বার থ্রি, খসড়া ভোটার তালিকা সম্পর্কে আপত্তি গ্রহণের শেষ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার ফোর, খসড়া আচরণবিধি সম্পর্কে মতামত গ্রহণের শেষ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার ফাইভ, চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। নাম্বার সিক্স, চূড়ান্ত আচরণবিধি প্রকাশ ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। নাম্বার সেভেন, মনোনয়নপত্র সংগ্রহ এক সাত দুই হাজার পঁচিশ থেকে তিন সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার এইট, মনোনয়নপত্র জমাদান প্রার্থী কিংবা তার মনোনীত প্রতিনিধি কর্তৃক এক সাত দুই হাজার পঁচিশ থেকে সাত সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার নাইন, মনোনয়নপত্র যাচাই বাছাই ও খসড়া প্রার্থী তালিকা প্রকাশ নয় সাত দুই হাজার পঁচিশ।
নাম্বার টেন, মনোনয়নপত্রের বৈধতার বিষয়ে এবং বাতিলের বিরুদ্ধে আপিল আবেদন গ্রহণ এগারো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার ইলেভেন, আপিলের শুনানি গ্রহণ ও আপিলের রায় ঘোষণা তেরো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার টুয়েলভ, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ চোদ্দ সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার থার্টিন, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ পনেরো সাত দুই হাজার পঁচিশ। নাম্বার ফোরটিন, নির্বাচনী প্রচারণা ষোলো সাত দুই হাজার পঁচিশ থেকে আঠাশ সাত দুই হাজার পঁচিশ রাত বারোটা রাত পর্যন্ত। নাম্বার ফিফটিন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ ষোলো সাত দু হাজার পঁচিশ। নাম্বার সিক্সটিন, ভোট ভোট গ্রহণ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল সকাল নয় ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। শেষ যে বিষয় সেটা হলো ভোট গণনা ও ফলাফল প্রকাশ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ। এই আইটেমগুলি আছে আমাদের।